সাথে ঠিক মতন কথা বলে না, 2 দিন কথা বলে 4 দিনই কথা বলে না, 10টা 100টা টেক্সট দিলে 2টা রিপ্লাই দেয়, হ্যাঁ ব্যস্ত আছি, এইটা সেটা হাবি যাবি। তো আমি উত্তরা চলে গেলাম। উত্তরা চলে গেলাম কবে? 23 সালের লাস্টের দিকে, ডিসেম্বরের দিকে বা 24 সালের জানুয়ারিতে আমি উত্তরা গেলাম, উত্তরা শিফট হয়ে গেলাম। ওইখানে যাওয়ার পরে ওনার সাথে আমার কন্ট্যাক্ট কাইন্ড অফ নাই বললেই চলে, মানে একদম নাই বললেই চলে। কথাবার্তা ওইরকম হয় না, মাঝে মধ্যে উনি আমার স্টোরি দেখে আমাকে রিপ্লাই করে, তারপরে আবার করে না। ও এখন হয়তো বলতে পারবেন ছেলেটাকে, আমি আপনাদেরকে আইডিটা একটু দেখাই দেই, কারণ আজকে বললাম না যে আমি আজকে কান্না করব না, আমি আজকে কান্না না করে আমি প্রত্যেকটা জিনিস ভ্যালিড ভাবে, লিজেট ভাবে আমি আপনাদের সামনে তুলে ধরবো। হচ্ছে মিথুন বিন মন্টু, যার সাথে আমার সম্পর্ক 2023 সাল থেকে, ইভেন দো আমার যে বিয়ের যে রচয়িত ঘটনাটা এটা উনি রিলেটেড, এটার প্রমাণ আমি দিব। এই যে আইডিটা আপনারা একটু দেখে রাখেন, দাঁড়ান আমি সাউন্ডটা মিউট করে দেই, ঠিক আছে? এই যে এই হচ্ছে ছেলেটা, আপনারা একটু দেখে নেন, আমি আরো প্রমাণ দিব। যাক গেল এটা। তো আমার উত্তরা যাওয়ার পরে উনি আমার সাথে ঠিক মতন মানে কমিউনিকেট করে না। আমি এভাবে কান্না করি, কারণ আমি তোমার সাথে কমিটেড হয়েছি, আমি এভাবে কান্না করি, আমি নিজের মতো নিজে পড়ে থাকি, আমার কাজকর্ম আমারই করতে হয়। মাঝখান দিয়ে হুটহাট করে এসে I love you, তোমাকে ছাড়া থাকতে পারতেছি না, তুমি আমার সব, এটা সেটা। তো কয়েক মাস যাওয়ার পরে উনি উত্তর আমার সাথে দেখা করতে আসে, কয়েকবার আমরা মিট করি, এখানে সেখানে ঘুরতে যাই, আবার সবকিছু ঠিকঠাক। তারপরে এখন ওনার আমার প্রতি গভীরতা বাড়তেছে, আপনারা কথাগুলো একটু নোটিস করেন। ওনার এখন আমার প্রতি গভীরতা বাড়তেছে, এখন আমাদের ডিস্টেন্সটা বেশি হয়ে গেছে। উনি আমার এখানকার, আর আমি হচ্ছে উত্তরা থাকি, আমি মাঝে মধ্যে বাসায় আসি। এখন উনি আমার সাথে কমিউনিকেট করতে পারতেছে না। সেই ক্ষেত্রে আমরা দুইজনে ডিসাইড করলাম তাহলে আমি উত্তরা থেকে চলে আসি। আমার আম্মু পাপার সাথেও বুঝ পরামর্শ করলাম যে উনি, আর আমি ওনাকে আপনি করে বলি, আপনারা দেখবেন অনেকগুলো ক্যাপশন আমি আপনি আপনি উল্লেখ করছি না। যাক গেল। তো আমার আম্মু পাপার সাথে বুঝ পরামর্শ করলাম, ওনার সাথে বুঝ পরামর্শ করলাম, উনিও বললো ঠিক আছে হ্যাঁ এটাই ভালো হবে, তাহলে তুমি আমার চোখের সামনে থাকবা, আমি তোমাকে দেখতে পাবো। এই জন্য আমি উত্তরায় 8.5 মাস থাকলাম। 8.5 মাস থাকার পরে আমি উত্তরা থেকে চলে আসি, ওনার সাথে বুঝ পরামর্শ করে উত্তরা থেকে চলে আসি। আমার বাসা চেঞ্জ করা, হাবি জাবি যত খরচ আছে সবকিছু আমি বেয়ার করি। হ্যাঁ, উনি আমাকে পিক আপ ভাড়ার জন্য 7,000 টাকা দিছে, আমি মিথ্যা কথা বলবো না। উনি আমাকে পিক আপ ভাড়ার জন্য 7,000 টাকা দেন, আর উনি পিক আপ ঠিক করে দেন। তো আমি উত্তরা থেকে চলে আসি। আসার পরে আপনারা দেখছেন যে আমি বাড়ির কাজ করছি। এখানে মাঝখানে ওনার সাথে প্রায় সময় আর কি আমার কথা কাটাকাটি হইতো। এটা নিয়ে উনি বলতো তুমি আমাকে ভালোবাসো না, তোমার হয়তো বা এখনো এক্সের উপর থেকে মন ওঠে নাই, তুমি আমাকে প্রপার ভালোবেসে উঠতে পারো নাই, আমাকে বুঝো, আমাকে বুঝো। নেই। এখানে প্রত্যেকটা সেকেন্ড রেকর্ড করার কথা কেন বলতেছি, ওনার আমাকে নিয়ে অনেক বেশি ট্রাস্ট ইস্যু, মানে উনি ট্রাস্ট, মানে ওনার ট্রাস্ট জোগানোর জন্য যে আমি শুধুমাত্র আপনাকে ভালোবাসি। ওই যে আমার পাস্ট আছে, এই পাস্টের জন্য উনি ভাবে যে আমি আমার ক্যারেক্টার ভালো না, আমি এখনো অন্য অন্য ছেলেদের সাথে কথা বলে বলে বেড়াই, সে যেন আমাকে বিয়ে করে, তার ঘরে যেন সে আমাকে জায়গা দেয়, আমাকে যেন ভালোবেসে রাখে, এই লাইফ যেন আমার বহন না করতে হয়। আমি নিজেকে একটা একটা পুতুল বানায় রাখছি যে আমি আপনার হাতের পুতুল, আপনি যেভাবে চাবেন সেভাবে আমাকে নাচাতে পারবেন। প্রত্যেকটা সেকেন্ডের স্ন্যাপ দেওয়া লাগতো। এটা কিন্তু এখনকার না, এটা কিন্তু 2024 সালের ডিসেম্বরে। আমার লাইফে এসে আমার জীবনটা নিয়ে এভাবে খেলার কোনো মানে হয়? 2টা বছর বুঝেন, মানে আমার জীবনটা এইভাবেই গেল। এক এক্স হাজবেন্ড আমার সাথে ধোকা দিয়ে আমার চলে গেল, সে আমার লাইফটা অর্ধেক ডিস্ট্রয় করে দিয়ে গেল, শূন্য হাতে ফেলে রেখে গেল। নিজেকে নিজে দাঁড়া করাইলাম, একটা মানুষকে পাশে পাই নাই। এত কষ্টের পরে যখন নিজেকে আবার দাঁড়া করাইতেছি, তখন এরকম একটা ফাতরা ফালতু মানুষ এসে আমার জীবনটাকে আবার এরকম ভাবে ধ্বংস করে দিবে, আমি কখনো কল্পনাও করি নাই। বলতেছি না, ও জানুয়ারির 2024 সালের জানুয়ারি 1 তারিখে ওর বাসায় আমাকে নিয়ে যায়, ওর মার সাথে আমাকে দেখা করায় দেয়। একটা মেয়েকে দেখতে গেলে যেরকম ভাবে জিজ্ঞাসাবাদ করা হয়, ওনার মা আমাকে প্রত্যেকটা জিনিস জিজ্ঞাসা করছে, তোমার বাবা কোথায় থাকে, তোমার বাবা কি করে, তুমি কি করো। বলছে সবকিছু ঠিক আছে, মেয়ে দেখতেও সুন্দর, জাস্ট হাইটটা একটু কম, এটা ওনার মা বলছে। আমি যদি দেখা নাই করে আসতাম, এখানে এই টেক্সটগুলো কিভাবে আসতো? পয়েন্ট টু বি নোটেড, ঠিক আছে? আর এটা ওনারই আইডি, আমি কোনো কিছু বানায়া কোনো কিছু ইয়া করে বলতেছি না, এখানে ডেট সহকারে আছে। যাক গেল, এটা তো প্রমাণ করাই দিলাম যে এখানে শুধুমাত্র আমি একা ইনভলভ ছিলাম না, ওনার মাকে উনি ইনভলভ করাইছে আমাকে বিশ্বাস করানোর জন্য যে হ্যাঁ উনি আমাকে বিয়ে করবে। এরপরের কথা হচ্ছে, দাঁড়ান ভাই, এই কয়দিন আমি চিল্লাইতে চিল্লাইতে কাঁদতে কাঁদতে আমার গলা আমি বসায় ফেলাইছি, যে গলা আমি এখনো ঠিক করতে পারি নাই। যাক গেল, এটা অনেক বড় বড় টেক্সট, আবেগে পড়লে ভালোবাসে থাকলে মানুষ কত কিছুই বলে না। তো এটা তো দেখাইলাম আপনাদেরকে যে সে আমাকে তার ফ্যামিলির সাথে দেখা করাই দিছে। এরপরে আমি ওনাকে বলছি, এবার আপনার আমার বাসায় আসার পালা, এবার আমার বাসায় আসেন, আমার মা বাবার সাথে আপনি কথাবার্তা বলেন। তো উনি বলছে যে হ্যাঁ অবশ্যই আসবো, আসতে তো হবেই। এরকম করে আরো 2-3 মাস ঘুরাইলো। তো আমি খালি বারবার বলি আপনি আসেন আমার বাসায়, আপনি আসেন, আম্মু বাবার সাথে কথা বলেন। আমার আম্মু বলতেছে ও কেন আসে না, ও কেন আসে না। এখন এখানে কথা হচ্ছে একই এলাকার, তারপরও কেন তার বিষয়ে এত কিছু আমি জানি না, যা যা হয়েছে। এখন আমি যে বললাম যে আমি সোশ্যাল মিডিয়া পার্সন, আমার ব্যাপারে সার্চ দিলে সবকিছু চলে আসে, আর তার ব্যাপারে যে নিব, তার মার সাথেই কথা বলে আসছি, যে জন্ম দিছে মা, যে জন্ম দিছে তার মাটাকে একটু দেখাই, তার মাটাকে তো আপনাদের একটু দেখা উচিত। তার মাকে একটু আপনাদের দেখা উচিত না? এই হচ্ছে মিথুনের মা, পারভিন বেগম, উরুফে শর্ট করে বলতে গেলে বেবি, ঠিক আছে? এই হচ্ছে মিথুনের মা। তো ইনার সাথে আমি দেখা করলাম, তাহলে ইনি তো ওনার ছেলেকে ভালো করে চিনে, রাইট? তাইলে আপনি একটা মা হয়ে আপনি কিভাবে আরেকটা মায়ের পেটের সন্তান একটা মেয়ের জীবনকে নষ্ট করতে পারেন? আপনি যখন জানছেন সবকিছু, বা আপনি জানেন যে আপনার ছেলে এই মেয়েকে, আপনার কখন একটা ছেলে একটা মেয়েকে তার বাসায় মানে বাসায় নিয়ে যায় বিয়ের জন্যই, তাই না? তাহলে আপনি জানেন যে আপনার ছেলের এত কুকীর্তি, এত কাহিনী, সেই জায়গায় একটা মেয়েকে নিয়ে গেছে, আপনি আমাকে বলতেই পারতেন।
আপনি আমাকে বলতে পারতেন বা আপনার ছেলেকে বলতে পারতেন যে না, সম্ভব না, হবে না, মেয়েকে না করে দাও, সময় আছে এখনো, বলতেই পারতেন। আপনি একটা মা হয়ে আপনি এই কাজটা কিভাবে করতে পারলেন? আপনার কথায় আমি একটু পরে আসতেছি। আমি বলছি না, আমি বলছি তো যে আজকে আমি প্রত্যেকটা জিনিস তুলে তুলে ধরবো যে আমার সাথে এই ফুল ফ্যামিলি, ফুল ফ্যামিলি না, উনি আর ওনার মা মিথুন আর মিথুনের মা বেবি বেগম আমার সাথে কি বড় গেমটা খেলছে।